আপনি বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, সবচেয়ে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন। আপনার কাছে কি মনে হয় যে 17 জন, 13 জন বা আপনার বলায় 20 জন মানুষ মারা গেলেও যে মানুষ তার পক্ষে সুশীলরা কিছু বলছেন না?
জি, প্রথমত খালেদ ভাই, যেহেতু স্বাভাবিকভাবে আমাদের কওমি মাদ্রাসা সহ বিশেষ করে এই আলেম ওলামাদের একটা অংশ, তারা যেহেতু ধর্মীয় বিষয়ে সবসময় রিঅ্যাক্টিভ থাকে, সে কারণে তাদেরকে সমাজের মূল ধারা থেকে সবসময় বাইরে রাখা হয়েছে, রাজনীতি থেকে দূরে রাখা হয়েছে, রাজনীতিতে ব্যবহার করেছে। যেমনটি আপনি সরকার দেখেন 2013 সালে আলেম ওলামাদেরকে হত্যা করে আবার তাদের সাথে একটা সমঝোতা করে ওই যে শোকরানা মাহফিল করলো, অর্থাৎ নির্বাচনের ক্ষেত্রে ব্যবহার করেছে। ঠিক একইভাবে গোষ্ঠী বা এই সম্প্রদায়কে আসলে এই সংগঠনগুলোকে বিভিন্ন রাজনৈতিক দল ব্যবহার করতে চেষ্টা করে, যে কারণে তাদের নেগেটিভ দিকগুলো অনেক সময় তুলে ধরে থাকে। যেমন এই সামগ্রিক আন্দোলন সংগ্রাম দেখেন, মোদী বিরোধী আন্দোলন বামপন্থী ডানপন্থী আমরা সবাই করেছি, কিন্তু শেষে সবাই তা মানে সহিংসতার দায় দিল হেফাজতকে, যেটি ছিল একটা সরকারের প্ল্যান। সরকার তার কিছু আপনার মনোনীত মিডিয়ার মাধ্যমে এটি ছড়াইছে, এই প্রোপাগান্ডা তৈরি করছে, এবং এ কারণে হচ্ছে বুদ্ধিজীবীরা মনে করে যে এই আপনার একটা অংশ মনে করে যে হেফাজত উগ্র, এরা ধর্মান্ধ, এ কারণে অনেকে প্রতিবাদ করতে চায় না।
না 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 নূর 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 আসেন, নূর আসেন, নূর আসেন, আমরা এটা আপনার কাছ থেকে আবার একটু শুনি। নূর, আপনার কাছে কি মনে হয় বায়তুল মোকাররমের ঘটনার পরিপ্রেক্ষিতে হাটহাজারীতে থানা আক্রমণের মতো ঘটনা ঘটা, এইটা কি মানে আপনার কাছে এইটার বিশ্লেষণ কি আমরা একটু শুনতে চাইবো? সাল্লা বা যে কারণে যে ঘটনা ঘটুক সেগুলি আপনি প্রতিবাদ করেন কিনা? যখন সংখ্যালঘুদের মূর্তি ভাঙা হয়, যখন ওয়াজের মধ্যে সংখ্যালঘুদেরকে বলা হয় যে তারা আসলে মানে মানে অনেক গালাগালি দেওয়া হয়, আমি সেগুলি বলতে চাই না, আপনি তখন প্রতিবাদ করেন কিনা? জনাব নুরুল হক নূর,
খালেদ ভাই, প্রথমে হচ্ছে যে আসলে যেটা বলে যে কিছু মানুষ বিরোধিতা করার জন্যই খালি বিরোধিতা করে। তো আপনারা ধরেন এখানে অজন্তা আপা কিংবা আপনি যেটা বললেন যে আমার সিলেক্টিভ কথা, এখন দেখেন আমাকে হয়তো রাজনৈতিক ভাবে একটা কথা বলা লাগবে, ডিফেন্স করা লাগবে, আপনারা একটা কথা বলছেন। প্রথমত নাসির নগর এবং রামুর যখন ঘটনা ঘটে ওই সময় আমি আজকে তো ব্যক্তি না কিংবা রাজনৈতিক অঙ্গনের কোনো নেতৃত্ব না, কাজে ওই সময় আমি কথা বললে সেই কথাটা আপনি দেখেছেন কিনা সেটার কোনো ইয়ত্তা নেই। তবে আমার জায়গা থেকে, আমার পারিবারিক শিক্ষা, আমার ধর্মীয় শিক্ষা থেকে আমি বিরোধিতা করেছি।
ছোট্ট করে একটু বলি, আপনি আপনার বক্তৃতায় আমি ছোট্ট আপনার বক্তৃতায় আমরা কিন্তু আসলে ৭১-এর যুদ্ধ দেখি নাই, আমার ৭১-এর যুদ্ধের পরে জন্ম, পলাশির যুদ্ধ দেখি নাই, কিন্তু আমি যখন কথা বলি ৭১, পলাশি, সিপাহী বিদ্রোহ সেগুলি আসে। আপনার আলোচনায় কখন এটি আসে কিনা নাসিরনগর এবং রামুতে এটি ভুল করা হয়েছিল?
না, অবশ্যই খালেদ ভাই, প্রথম কথা আমি একটু অজন্তা আপাকে একটা বিনয়ের সাথে প্রশ্ন করতে, আপনি সুনামগঞ্জের সাল্লা সহ বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িকতার ঘটনা বললেন, আপনি কি সাম্প্রদায়িকতার সঠিক অর্থটা জানেন কিনা এবং সাম্প্রদায়িকতার শব্দটা বাংলা তথা বাংলাদেশে কখন কিভাবে আসলো এইটা কি আপনার জানা আছে? আমি জাস্ট এই কথাটা ইয়েস নো একটু জানতে চাই আপনার কাছে।
আচ্ছা, সেটি তো আর এমনি ইয়েস টুতে বলতে পারবেন, আপনি কথা শেষ করেন, আমরা অজন্তা থেকে এটি শুনবো যে আপনি সাম্প্রদায়িকতা নিয়ে, সাম্প্রদায়িকতা সংজ্ঞা তার কাছে জানতে চাইছেন।
না, আচ্ছা জি, আমি বলছিলাম যে শুনেন, এখানে প্রথমত এই যে সাম্প্রদায়িকতার কথাটা দেখেন, সাম্প্রদায়িক শব্দটা কিন্তু পজিটিভ অর্থে প্রথম দিকে ব্যবহার করা হয়েছে।
জি
বিশেষ করে 1827 সালে কলকাতার দর্পণ পত্রিকায় বলা হয়েছিল একজন মানুষকে নিয়ে যে তিনি সাম্প্রদায়িক মর্যাদক, পরোপকারী, মনুষ্যত্ব সহনশীল ব্যক্তি ছিলেন। এবং আপনার রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে তারা একটা লেখায় বলেছিলেন যে ইউরোপের বিভিন্ন দেশে সৌন্দর্য চর্চা ও সৌন্দর্য পূজা বলে একটা সাম্প্রদায়িক ধোয়া আছে। That means এখনকার সময়ে কিন্তু আপনি খালেদ ভাই ইউরোপের বিভিন্ন দেশে বাস করেন, সাম্প্রদায়িক বিষয়টা বা একটা সম্প্রদায় এটা কিন্তু একটা পজিটিভ অর্থে ব্যবহার করা হয়, কিন্তু আমাদের দেশে কখন এটা নেগেটিভ অর্থে আসলো?
রবীন্দ্রনাথেরটা বুঝি নাই, রবীন্দ্রনাথেরটা বুঝি নাই,
রবীন্দ্রনাথ বলছিলেন যে ইউরোপের বিভিন্ন দেশে সৌন্দর্য চর্চা ও সৌন্দর্যের পূজা বলে একটা সাম্প্রদায়িক ধোয়া আছে, ধোয়া। এবং সাম্প্রদায়িক শব্দটা এবার আসেন আমরা কখন থেকে কখন,
এটি পজিটিভ ব্যবহার করা নাই। নূর এটি পজিটিভ ব্যবহার না, নূর এটা পজিটিভ ব্যবহার না, উনি নেগেটিভলি বলছেন। কারণ সৌন্দর্য চর্চা এবং সৌন্দর্য পূজা আমার মনে হয় আর কি, যাই হোক আপনি কন্টিনিউ করেন, আমার মনে হয় না এটা পজিটিভ ব্যবহার করেছেন, কনটেক্সটে আরো নিশ্চয়ই ভালোভাবে যেতেন।
যাই হোক এখন এটা আচ্ছা আপনার কাছে আমার কাছে পজিটিভ মনে হয়েছে।
জি জি আপনি জি জি
এবং আপনি যেটা আরেকটা কথা দেখেন, আমাদের এখানে কখন আসলো, 1948 সালের 7 এপ্রিল আপনার একটা বিধানসভার একটা বিলের উপরে কংগ্রেস নেতৃবৃন্দ তখন বলছিল যে ওটা তো একটা সাম্প্রদায়িক বিল, কারণ হচ্ছে দেশ ভাগের আগে যেহেতু আপনার ওই যে কৃষক প্রজা আর যে আপনার ওই যে বিলটা নিয়ে, তখন ওই সময় যেহেতু মুসলমানরা আন্দোলন করছিল হিন্দু জমিদারদের বিরুদ্ধে, সেই সময়ের কংগ্রেস নেতৃবৃন্দ বলছিল এটা একটা সাম্প্রদায়িক বিল। কাজে আজকে অজন্তা কথা বলছেন, উনি সেই কলকাতার সেই হিন্দু জমিদারদের সুরে কথা বলছেন, তাদের অনুগত হয়ে কথা বলছেন। আজকে বাংলাদেশে কখনোই কোনো আমার দৃষ্টিতে ওইভাবে সাম্প্রদায়িক ঘটনা ঘটে নাই, সাম্প্রদায়িক সহিংসতা ঘটে নাই।
আমার মনে হয় নূর আপনি একটু ব্যক্তিগত আক্রমণ করছেন। আমার মনে হয় নূর আপনি একটু ব্যক্তিগত আক্রমণ করছেন। আমি আপনাকে বলি, আমি বলি কমিউনাল শব্দের অর্থ হিসাবে যেখানে, কমিউনাল শব্দের অর্থ হিসেবে যেখানে সাম্প্রদায়িকতা এসছে সেইখানে কমিউনাল, আমি আসলে ইতিহাসের জায়গা থেকে আমি যেতে চাই না, কিন্তু আমার মনে হয় আপনার উদাহরণগুলি আপনি আবার একটু রিভাইজ করেন আর কি পরে।
না না, আমি সরি খালেদ ভাই, আমি ব্যক্তিগত আক্রমণ গেলে না, সরি খালেদ ভাই আমি বলছি,
জি আপনি কন্টিনিউ করেন প্লিজ।
আচ্ছা আমি ঠিক আছে, আমি তবে এখন আমি ছোট করে যেটা বলবো, প্রথমত হচ্ছে সাল্লার ঘটনা কখনোই সাম্প্রদায়িক ঘটনা।
জি
ওখানে কি মুসলমান সম্প্রদায় হিন্দু ধর্মের উপরে আক্রমণ করেছে? আক্রমণ করেছে যুবলীগ, তা আপনার প্রশ্রয় দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজনৈতিক ফায়দা নেবার জন্য। ঠিক একইভাবে না আপনি নাসিরনগর বলেন, রামু বলেন, ম্যাক্সিমাম ঘটনাগুলোকে অ্যানালাইসিস করলে দেখবেন সেখানে একটা রাজনৈতিক বিষয় জড়িত।
নূর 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 আপনার কাছে কি মনে হয় যে, আপনার কাছে কি মনে হয় যে সাল্লার, নূর আপনার কাছে কি মনে হয় সাল্লার একটি লোককে তার গ্রামবাসীরা তার আত্মীয় স্বজনরা ধরে পুলিশের কাছে জমা দিতে হয়েছে, এই ঘটনা তো সত্য? আপনি আওয়ামী লীগের কথা বাদ দেন, যুবলীগের কথা বাদ দেন, তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল তিনি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, তাই তো? ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে
খালেদ ভাই এটা তো সাধারণ, খালেদ ভাই সাধারণ মানুষ কিন্তু দেয়নি, তার হিন্দু সম্প্রদায়ের লোকেরাই তাকে দিয়েছিল থানায়।
তাকে রাত্রেবেলা তার বাবা তাকে রাত্রেবেলা পুলিশের হাতে তুলে দিয়েছিল যে আমরা, তার বাবা মানে কি, তার বাবা চাচা যারাই ছিলেন তারা, মানে আমার যদ্দূর মনে আছে, আপনি আমাকে ভুল হলে আপনি আমাকে ঠিক করে দিয়েন, তো সেটিকে কি একদম অসাম্প্রদায়িক এত বলাটা ঠিক হবে কিনা আমি জানি না।
না না আপনি
আর ঠিক আছে, আপনি মানে আমি
না না খালেদ ভাই, অবশ্যই দেখেন আমাদের দেশে যেহেতু আপনার এই ডিজিটাল নিরাপত্তা একটা আইন রয়েছে, স্বাভাবিকভাবে সেই আইনটির নানা ক্ষেত্রে অপপ্রয়োগে আপনি কিশোর মোস্তাকের কথাটি আনলেন, আমি ওই ব্যাখ্যায় না গেলাম। এখন যেহেতু ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর বিষয়ে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়, কাজেই তিনি যে পোস্টটি দিয়েছিলেন সেটি ধর্মীয় একটা উস্কানিমূলক পোস্ট ছিল, যে কারণে তার আপনার গোত্রের লোক বা তার সম্প্রদায়ের লোক বুঝেছিল যে এটাকে কেন্দ্র করে একটা ঝামেলা হতে পারে, সেফলি তাকে থানায় দিয়ে দিল। তারপর তো আর এই মামলা ডিসমিস, কিন্তু ওই মামলায় কিভাবে ওই গ্রামে তারপরে হামলা চালালো, পুলিশ মাইকে ঘোষণা দিয়ে হামলা চালানো, পুলিশ কি পান খাইছিল? যেমনি ভাবে ব্রাহ্মণবাড়িয়াতে আপনার পুলিশ মাইকে ঘোষণা দিয়ে তারা এলাকা থেকে সরে গেছে, এই ঘটনাগুলো পরিকল্পিত ভাই।
আপনি নূর, আপনি শাল্লা গিয়েছেন কখনো? নূর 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 আপনি শাল্লা গিয়েছেন কখনো? শাল্লা থানাটাতে বা পুলিশ ফাঁড়ি, আমি বলি শাল্লা পুলিশ ফাঁড়ি, শাল্লাটা এরকম রিমোট, শাল্লা পুলিশ ফাঁড়িতে যে কজন পুলিশ থাকেন, গ্রামের থেকে 200 লোক যদি লাঠি দিয়ে আসেন তাদের প্রতিরোধ করার ক্ষমতা নাই নূর, তাদেরকে ওয়েট করতে হবে।
আমি সাল্লা যাওয়ার সুযোগ হয়নি আমার। খালেদ ভাই, 12 ঘন্টা আগে মাইকে ঘোষণা দেওয়া হয়েছে, পুলিশ তো আশপাশ থেকে ফোর্স নিয়ে আসতে পারতো। আপনি সাম্প্রতিক ঘটনা, আপনি ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, ব্রাহ্মণবাড়িয়ার সাথে সিলেট সহ ওই অঞ্চলের যোগাযোগ ইজিলি, সেখানে তারা আশঙ্কা করছে এখানে সহিংসতা হতে পারে, আশপাশ থেকে কেন পুলিশ আনেনি? পরের দিন তো ঠিকই আপনার র্যাব বিজিবি সবাইকে দিয়ে পুরো ব্রাহ্মণবাড়িয়া তছনছ করে দিয়েছেন। কাজেই এখন সরকার এবং আওয়ামী লীগ রাজনৈতিক ফায়দা লাভের জন্য এই ঘটনাগুলো ঘটছে। আমাদের তো সেই ফাঁদে পা দিলে হবে না, যেগুলো বাংলাদেশের কিছু সেকুলার তথাকথিত বুদ্ধিজীবী এই আওয়ামী এজেন্ডা নিয়ে রাজনীতি করেন এবং আওয়ামী এজেন্ডার রাজনৈতিক ফায়দা লাভের জন্য যেমনটি আপা সাম্প্রদায়িক হিসেবে চিহ্নিত করছেন, যে ঘটনাগুলো ব্যক্তি টু ব্যক্তিতে, পারিবারিক টু একটি পরিবারে, যেমন আপনি এই যে বগুড়ার ঘটনা দেখেন, দুই হিন্দু পরিবারের আপনার বাজাবাজি রেশারেশির ফলে মন্দির বাংলা, সেটাকে আপনি মুসলমানদের কাজ বলে তুলে ধরবেন, তাহলে আসলে আমি মনে করি যে আপনারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই সাম্প্রদায়িকতার নামে বাংলাদেশের একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন এবং পশ্চিমা তথা বিদেশিদের কাছে এগুলোকে ফায়দা নেওয়ার জন্য।
এমনি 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 নূর, আমি একটু বোঝার জন্য, নূর আমি এমনি একটু বোঝার জন্য, আপনার যে ছাত্র অধিকার পরিষদ বা যুব অধিকার পরিষদ, তার মধ্যে সংখ্যালঘুরা আছেন তো? আপনার সদস্য, ফলোয়ার বা দলের নেতাকর্মী?
না, অবশ্যই আমার ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটিতে আমার সিলেট বিভাগের আপনার দায়িত্বে অঙ্কুর দাস, ময়মনসিংহের জুনু রঞ্জন দাস, আমার অসংখ্য আপনার সংখ্যালঘু সম্প্রদায়ের নারী রয়েছে।
না, সেটি আমার শুনে সেটি আমার শুনে খুব ভালো লাগলো।
এবং খালেদ ভাই আমি একটু অ্যাড করছি আপনাকে, আমি একটু ছোট খালেদ ভাই একটু একটু কথা খালেদ ভাই, যে আমি দর্শকদেরকে একটা জিনিস বলবো, আমি জানি এই পোস্টে অনেকে স্বাভাবিকভাবে আমাকে প্রশংসা করছেন, আবার আপনাকে গালি দিচ্ছেন, আবার আপাকে প্রশংসা করছেন, আমাকে গালি দিচ্ছেন, এরকম অনেক মানুষ আছে।
অযথা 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 জি জি জি
সেই ক্ষেত্রে আমি 30 সেকেন্ডের কথাটা শেষ করবো। আমি এর আগের একটা প্রোগ্রাম বলেছিলাম, দেখেন আলোচনার জন্য মানুষ অনেক কথা বলে, অনেককে খোঁচা মারে, অনেক তথ্য বের করে নেওয়ার জন্য। কাজে আমরা যারা কমেন্টস করব তারাও একটা শালীনতার সাথে একটা যৌক্তিকতার ভিত্তিতে যেন কমেন্টস করে, শুধু শুধু একটা মানুষকে যেন কটূক্তি না করি।
আমার মনে হয় যে এইটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার না, কিন্তু আপনি যে বিষয়টা প্রশ্ন করেছিলেন আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
আমি প্রথমে সাম্প্রদায়িকতার সংজ্ঞা বা সাম্প্রদায়িক বিষয়টা একটু বুঝতে চেষ্টা করছিলাম আপুর কাছ থেকে, আপু বলতে পারেননি এবং তিনি আরেকটা ভুল ইনফরমেশন দিয়েছেন যে ৭৫-এর পর থেকে বাংলাদেশের সাম্প্রদায়িকতার বা দিকে ধাবিত হয়েছে, কারণ তিনি যে আওয়ামী লীগ করেন এ কারণে এই কথাটি বলছেন।
আমরা
স্বাধীন বাংলাদেশে প্রথম সাম্প্রদায়িকতার ঘটনা ঘটে ৭২ সালে পুরান ঢাকাতে একটি দুর্গাপূজার মণ্ডপে হামলা চালিয়েছিল সেদিন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। এবং আমরা সেই জাতি যারা মুসলিম হওয়া সত্ত্বেও পাকিস্তানের মতো একটা দেশ থেকে আমরা আলাদা হয়েছি, কিন্তু এই বাংলাদেশকে আলাদা করেছি। ওই ইসলামিক সেন্টিমেন্ট কিংবা এই দেশের মুসলমানরা ওই সাম্প্রদায়িক বা ওই আপনি যেই অর্থে ব্যবহার করেন সেই দিকে দেশের মানুষ কর্ণপাত করেন। কাজে আজকের দিনে আমি এইটার বলবো, প্রথম দিকে আমি সাম্প্রদায়িকতার পজিটিভ মিনিংটা বলেছিলাম, আমি শেষ করতে পারিনি। সেকেন্ড সময় 1955 সালে বাংলাদেশে প্রথম সাম্প্রদায়িকতাটা নেগেটিভ অর্থে ব্যবহার হয়, যে সম্প্রদায়গত ভেদ বুদ্ধি সম্পন্ন বোঝাতে। কাজে সেক্ষেত্রে আমি বলবো যে আপনি যেই ঘটনাগুলোকে সাম্প্রদায়িকতা বলছেন, এখানে একটাও সেগুলো সাম্প্রদায়িক ঘটনা, এগুলো রাজনৈতিকভাবে কিছু কিছু ঘটনা ঘটানো হয়েছে এবং কিছু কিছু ঘটনা ব্যক্তিগত স্বার্থ নিয়ে দ্বন্দ্ব ঘটেছে।
নূর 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 আপনার একটি না, আপনার একটি সহযোদ্ধা, আপনার একজন সহযোদ্ধা হিন্দুদের ধর্মগ্রন্থকে চটি বই বলেছেন বলে অজন্তা দেবরায় বলেছেন, সেটি সম্পর্কে যদি একটু বলেন।
এটা সে শোনেন, আপনার যদি পুরো লাইভটা শোনেন খালেদ ভাই, সে অনেক কথা বলেছিল, সেখানে আমি তার লাইভটি শুনিনি। আমাকে একজনে বলেছিল যে সে যে কথাটা বলেছিল এটা একটা হিন্দু ধর্মের মানুষকে আঘাত করে, তখন সাথে সাথে আমি তাকে বলেছি ভিডিও ডিলিট করেন, ক্ষমা চান আপনি। সে প্রকাশ্যে লাইভে সে ক্ষমা চাইছে, পোস্ট দিয়ে ক্ষমা চাইছে। একটা মানুষ যদি অপরাধ করে ক্ষমা চায়, তারপরেও যদি সেই বিষয়টা টেনে নিয়ে আসা হয়, তাহলে তো আসলে আর কিছু করার নাই খালেদ ভাই।
নুরুল হক নূর, আপনাকে।